দেখা যা, তোর না কইছি নেক্সট টাইম তো মজা করবি না, তুই আবারও সেই একই মজা করতাছস। দেখা যা, তুই কিন্তু এবার অতিরিক্ত বাড়াবাড়ি করতাছস। আরে যা তুই যা।
আরে মার মার, আরে সামনে নিবি মার রে, কি গেল খেলতে পারবি খেলতে আসিস যা মার।
আরে ওই যে আমার বন্ধুরা, অগই তো খুঁজতাছি, যাই একটু ওগো কাছে যাই। আরে বন্ধু, তোরা এখানে বইসা আছোস, আমি তোকে খুঁজতাছি অনেকক্ষণ ধরে। কাজ শেষে আইলাম, তোর সাথে একটু আড্ডা দিমু, তোরা দেখি খুব ব্যস্ত।
আরে ভাই কি খেলার সময় ডিস্টার্ব দিতেছ, যা তো ভাই যা, গেম খেলতে দে, ডিস্টার্ব করছ না যা।
আরে বন্ধু এমন করস কে, আমরা তো একসাথে চলাফেরা করি, আমরাই তো সব বন্ধু বান্ধব। আরে পোলা বান্ডি সব নষ্ট হয়ে গেছে, আর একজনে দেখো কি করে।
জান চিন্তা কইরো না, আরে আমার পেট্রোল পুরো ফুল লোড আছে, তোমারে লইয়া পুরো মাওয়াতে ঘুরতে যাবো ইলিশ খাইতে, একদম নো চিন্তা, বুঝো নাই জান তুমি।
ওই দেখ কেমনে কথা কইতাছে, মনে হয় দুনিয়ায় ওই একাই প্রেম করে। ওই বেটা ফোন কাট, এইদিকে আয়।
আরে ভাই কি হয়েছে, এত বিরক্ত লাগাই দিতেছিস কেন? দেখতাছি না কথা কইতাছি। আচ্ছা খারা আইতা।
আয় আয় এইদিকে আয়, কথা আছে তোর লগে, আয়।
আচ্ছা জান তুমি একটু রাহো তো, আমি একটু আইতাছি, বন্ধুরা বিরক্ত করতেছে, রাহি। আরে বেটা কি হয়েছে, কি এমন জরুরি কথা, তোর লিয়ে গার্লফ্রেন্ডের লগে কথা কইতে পারলাম না, কি কথা ক, চালু ক, ভাল লাগতাছে না ক।
তোর গার্লফ্রেন্ড রে ফুচকার দোকানে দেখলাম এক ছেলের লগে, হ্যাঁ তুইলা খাওয়াইতাছে, হ্যাঁ রে তুইলা খাওয়াইতাছে।
দেখা যা, তোরে না কইছি আমার গার্লফ্রেন্ডের নিয়ে মজা করবি না, তো মজা করস কি লিগা, নেক্সট টাইম তো কোনো মজা করবি না।
দোস্ত বিশ্বাস কর, আমি আমার নিজের চোখে দেখে আইছি।
দেখা যা, তোরে না কইছি নেক্সট টাইম তো মজা করবি না, তুই আবারও সেই একই মজা করতাছস। দেখা যা, তুই কিন্তু এবার অতিরিক্ত বাড়াবাড়ি করতাছস। আরে যা তুই যা।
আরে ভাই গেম রাখ ভাই, দেখ কেমন লাগছে। এ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বন্ধু, ধাক্কা দিতেছিস কে?
আরে বেটা আর কইস না, আরেকটু হইলে তো ওরে আমি মারতাম, ওর পুরো ফাউল কথা কইতাছে, এত কিছু বুঝি না ওরে আনতে পাড়া।
কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা যাও তো, আচ্ছা তুমি যাও।
আরে যে বন্ধুগুলোকে ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করলাম, এরা আজকে আমার অবহেলা করতাছে।
আরে আজাদ ভাই না, তোমার তো সুখবর আছে, বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট বের হয়েছে।
ও ভাই তাই নাকি?
হ্যাঁ, এই যে তোমার পাসপোর্ট তুমি বুঝাই নাও ভাই, দেখে নাও।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধু খবর দিতে যাই। ঠিক আছে।
ঠিক আছে।
দেখ সুমন, তুই কিন্তু আজাদের লোকের কামটা ঠিক করছ না।
হ্যাঁ ভাই, তুমি আসলে কাজ ঠিক করো নাই।
আসলে ভাই যতই কর নিজের বন্ধু বান্ধব তো এখন আমারই আফসোস হইতাছে। আচ্ছা ঠিক আছে, হয়তো কিছুক্ষণ পর আয়া পড়বো, আমরা একটু অপেক্ষা করি আহুক।
আচ্ছা
আমার লগে কত কার তুমি
বন্ধু বন্ধু
এক বন্ধু তোর কইছিলাম না আজাদ আইবো দেখাইতেছে,
বন্ধু, একটা খুশির সংবাদ আছে।
আরে বন্ধু রাখো তোমার খুশির সংবাদ। আসলে বন্ধু ওই সময়কার ব্যবহারটার কারণে আমি একদম দুঃখিত বন্ধু, আমার ভুল হয়ে গেছে। আর বন্ধু বন্ধু তো হইতে পারে ভাই।
ঠিক আছে বন্ধু, তোর আর মায়া দেখাইতে হইব না, আমার পাসপোর্ট আয়া পড়ছে, আমি কালকে বিদেশ চলে যাবো গা।
তুমি বিদেশ যাইতেছো বন্ধু,
হ্যাঁ কালকে বিদেশ চলে যাবো, পাসপোর্ট আমি পাইয়া গেছি।
তোমার মতো বন্ধু কই পাবো? তুমি যদি যাবো তাহলে আমার কি হইব কও?
ঠিক আছে তোরা ভালো থাকিস, আমি কালকে বিদেশ চলে যাবো, তোর সাথে আর দেখা হইতেও পারে না হইতে পারে, আমি কালকে চলে যাবো বিদেশ। ঠিক আছে?
কালকে যাইবি তাহলে?
হ্যাঁ কালকে চলে যাবো, তোরা ভালো থাকিস, আমার চেহারা তোর মাঝে দেখাবো না আমি।
তুই রাগ করলি?
না রাগ কর মুখে, ভালো থাকিস তোরা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক এইভাবেই দূর প্রবাসে পাড়ি দিচ্ছে আমাদের বন্ধুগুলো। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।